Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণই ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছিলাম আমার বাবার বাড়ি। মানে আজকে হলো সেই দিন যেটার জন্য আমি প্রায় এক মাস ধরে ওয়েট করে আছি। হ্যাঁ, আজকে ছিল জামাই ষষ্ঠী। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সকাল থেকে উঠে তোড়জোড় শুরু করে দিয়েছিলাম আমার বাবার বাড়ি যাওয়ার জন্য। তো এখানে আমি রেডি হয়ে নিচ্ছিলাম। আর দেখো একটা জিনিস, বাবার বাড়ি যাওয়ার সময় মেয়েদের কিন্তু মনে আনন্দটাই আলাদা থাকে, আর রেডি হওয়ার তোড়জোড়টাও ভীষণভাবে থাকে। যদিও আমি জামাই ষষ্ঠীতে বাবার বাড়ি যাওয়ার জন্য খুব সুন্দর করে কোনো বছরই রেডি হতে পারি না, কারণ আমার বাবার বাড়ি নবদ্বীপে, তো সেহেতু অনেকটা ট্রেন জার্নি করে যেতে হয়। একদম নর্মালভাবে সেজে গুজে যাই, কোনো বছরই আমার হেভি মেকআপ বা শাড়ি টাড়ি পরে যাওয়াটা হয় না। আর আমার সোনা বাবা হওয়ার পর থেকে তো আরোই হয় না। তো চলো এইভাবে নর্মাল লুকেই আমি যেতে পছন্দ করি। আর আমার বরমশাইও তাই একদম নর্মালভাবেই যাই। আমরা কেউই কোনো দিনই শাড়ি পাঞ্জাবি পরে যাইনি এখনও অবধি জামাই ষষ্ঠীতে। আর আমি অত ভালোভাবে মেকআপও করতে পারি না, একদম নর্মালভাবেই করি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি অলমোস্ট রেডি হয়ে গেছি। আর আমি এখানে রেডি হচ্ছিলাম, আর সোনা বাবা আমাকে পাশ থেকে জাস্ট পাগল করে দিচ্ছিল। আর এটা আমার সবসময়কার জিনিস, যেটা সোনা বাবা আমাকে রেডি হওয়া দেখলেই আরও বেশি করে দুষ্টুমি করে। আর মাঝে মাঝে ভাবি জানো তো, যে ষষ্ঠীটা কেন শীতকালে হয় না। হয়তো আমার মতো যাদের দূরে বাপের বাড়ি সবাই হয়তো এটাই ভাবো যে যদি শীতকালে ষষ্ঠীটা হতো তাহলে মনে হয় একটু সাজগোজ করে যেতে পারতাম। তো চলো ফাইনালি ঘড়িটা পরে আমি হয়ে গেলাম একদম রেডি। তো চলো এবার সোনা বাবাকে রেডি করাবো। তুই যাবি না তো? জামার মধ্যে লাগাচ্ছিস? ওই যে কাঁধের কাছে। হয়েছে হয়েছে, ওটা দেখতে গিয়ে আবার অনেক জায়গায় লেগে যাবে। খা খা, খাও খাও খাও, তাকাও একবার। তো আমরা বেরিয়েও পড়েছিলাম, আর সোনা বাবাকে নিয়ে আমরা এই স্টেশনে এসে বসেছিলাম, ট্রেনের জন্য ওয়েট করছিলাম। আর বিশ্বাস করবে না, আজকে ষষ্ঠীর দিনে এত পরিমাণে গরম ছিল, এটা প্রত্যেক বছর হয়, কিন্তু এত কষ্ট হয় ট্রেনে যেতে। তো ফাইনালি চলে এসেছিলাম বাড়িতে। আর মাঝখানে তোমাদের সাথে আমার একটুও কথা হয়নি, আর ট্রেনে প্রচণ্ড গরম ছিল, তারপরে সোনা বাবাকে নিয়ে জাস্ট পারছিলাম না। তো যাই হোক, আমরা বাড়িতে ফিরে দেখো এখানে আমার বরমশাইকে এখন মা দিয়েছে সমস্ত রকম খাবার রেডি করে। তো সত্যি কথা বলতে জামাইদের শাশুড়িরা কত যত্ন করে না। তো আমার তো জামাই ষষ্ঠী এরমভাবেই কাটলো, তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।